আলমারিটা এই যে খোলাই, মানে ভাঙ্গার কোনো কিচ্ছু নাই।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। চুরির ঘটনায় ফের চাঞ্চল্য। বুধবার ভোর হতেই চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার অন্তর্গত সানুপাড়া এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, সানুপাড়ার বাসিন্দা শম্পা রাউত সম্প্রতি পরিবার নিয়ে বৃন্দাবনে ভ্রমণে বেরিয়েছিলেন। বাড়ি ফাঁকা রেখেই তিনি ভ্রমণে বেরিয়েছিলেন। সেখান থেকে ফিরে এসে দেখতে পান ঘরের আলমারিতে রাখা সোনার গহনা ও নগদ টাকা উধাও। খবর ছড়িয়ে পড়তে চাঞ্চল্য দেখা দেয় এলাকায়। ছুটে আসেন এলাকার পঞ্চায়েত সদস্য গণেশ ঘোষ। ঘটনা প্রসঙ্গে তিনি অভিযোগ করে বলেন, এলাকায় দীর্ঘদিন ধরেই মদ, গাঁজা, ড্রাগের রমরমা কারবার চলে আসছে। এ বিষয়ে বারবার পুলিশকে জানিয়েও কোনো লাভ হয়নি, যার খেসারত দিতে হলো আজ রাউত পরিবারকে।
নাম আপনার?
ঝুমা রাউত।
এটা কোন জায়গা?
সানুপাড়া।
কবে কি দেখলেন, কি হয়েছে?
এটা আজকে সকালবেলা যখন আমি ঘর দুয়ার ঝাড় দিতে আসছি, দেখি এই ঘরটা তালা মারা ছিল, দেখি তালা খোলা। সবাইকে আমি পাড়ার লোককে ডাকলাম, ডাইকে ঘরে ঢুকলাম, দেখি আলমারিও খোলা, এই আলমারি খোলা, লক টক সব খোলা, যা টাকা পয়সা যা জিনিসপত্র ছিল সব নিয়ে নিয়ে নিছে।
কত টাকার আনুমানিক হবে?
এখন কত টাকা ছিল এটা আমার শাশুড়ি বলতে পারবে, আমি বলতে পারবো না।
সোনা গয়না ছিল?
হ্যাঁ, গয়নাগাটি ছিল, কিছু আছে আবার কিছু নাই।
তো আপনারা কোথায় ছিলেন?
আমি তো ওই যে ওই শেষ মাথা ঘরে ছিলাম।
আর এই ঘর ফাঁকা ছিল?
এই ঘর ফাঁকা ছিল, তালা মারা ছিল।
সবসময় কি এরকমই থাকে?
এই ঘরটা আজকে 15 দিন ধরে তালা মারাই আছে। শাশুড়িরা বৃন্দাবনে গেছে, তালা মারে দিয়ে গেছিল।
তাহলে পঞ্চায়েতকে জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েতকে জানানো হয়েছে, পঞ্চায়েত তো আসছে।
আর পুলিশ?
পুলিশকে এখনো জানানো হয় নাই।
তো লকার ভাঙা নেই অথচ টাকা?
হ্যাঁ, লকার ভাঙা নাই, কিন্তু এইদিকে টাকা পয়সা এদিকে কিচ্ছু নাই।
কি হতে পারে মনে হয় আপনার?
এখন কি বলবো, এখন তো কিছু বলতেও পারি না।
কি নাম আপনার? লক ভাঙা নেই অথচ তালা খুলে লক ভাঙা ছাড়াই চুরি গেছে অনেক সোনা টাকা চুরি। কি হতে পারে আপনার মনে হয়?
দেখুন, এই আমার এলাকায় আমরা বারবার পুলিশ প্রশাসনকে জানিয়েছি যেখানে যে এখানে মদ, গাঁজা এবং ড্রাগসের কারবার চলছে। এবার আমরা পুলিশকে জানানোর পরেও এই ড্রাগসের যে কারবারই, তারাই হয়তো সম্ভবত এই চুরি চামারিটা হচ্ছে, প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আমরা এই পুলিশকে নিয়ে লোক ধরিয়েও দিয়েছি রাত্রেবেলা করে, তারপরেও এখনও পর্যন্ত এই যে ড্রাগসের কারবার এখনও বন্ধ হয়নি। তাই প্রশাসনকে বলবো এখানে একটু টহল দিতে, যাতে করে এই ড্রাগসের কারবারটা যাতে বন্ধ হয়।
এর আগেও তো দেখা গেছে সোশ্যাল মিডিয়ায় কিছু ছবি ভাইরাল হয়েছে যে আপনারা নেশা করছে।
হ্যাঁ, এখানে নেশা করে হয়েছে এবং পুলিশকে নিয়ে এসে আমরা তাকে ধরিয়েও দিয়েছি তাদেরকে। তারপরেও এখনও পর্যন্ত কমেনি। আমার মনে হয় পুলিশের প্রশাসনের এখানে একটু বাড়তি তৎপরতা নিয়ে এই এলাকায় টহল দেওয়া দরকার।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।